শুভায় অয়ার্ভশুভা শত্রুণ বুদ্ধি নাশা মিথ মুদার সগ্রীসমত সমি প্রদীপমহারাগ্রীশি নাম পাত্র কথা সভা সৌপস্থিত সর্বাণ করুণ বৈষ্ণব ভক্তবৃন্দ ভূয় ভূয় নম সর্বপ্রথমে পুরীধামের দ্বৈতপতি তার শ্রীচরণে ভুলুন্ঠিত দণ্ডবধ করে প্রাতস্মরণীয় শ্রেণী প্রদীপ্তানন্দ স্বামী মহারাজের চরণী অনন্ত কোটি দণ্ডবত প্রণাম রেখে উপস্থিত সকল সন্ত মহান্ত সন্ন্যাসী মাতৃমণ্ডলী সন্ন্যাসিনী সকলের শ্রীচরণী অনন্ত কোটি দণ্ডবত প্রণাম রেখে তারপর আমাদের বাংলার গর্ব সনাতনী সম্রাট সনাতনী সজ্জন সনাতনী মহাত্মা আমাদের আদরণীয় শুভেন্দু বাবা তার কাছে আমরা অনেক কৃতজ্ঞতা স্বীকার করে তার কাছে অনেক অনেক আমরা ভগবানের শ্রীচরণে প্রার্থনা করে তার মঙ্গল কামনা করে আজকে দুটো কথা ত্রৈলক্ষী পৃথিবী ধন্যা যত্র বৃন্দাবনম পুরী যত্র অযোধ্যা আমরা ধন্য আমরা ভারতবর্ষে নিবাস করি তবে এটা বলবার একটা বিষয় আজ এসেছে ভারতবর্ষে আমরা পশ্চিমবঙ্গে আমরা নিবাস করি আমরা বাংলার সনাতনী আমরা কিন্তু ভালো নেই বাংলা ভালো নেই বাঙালি ভালো নেই সনাতনী ভালো নেই দেখুন পাকিস্তানের মাটিতে ভারতবর্ষ নাই পাকিস্তানের মাটিতে কাজ দিয়ে খুঁজলেও আপনি ভারতবর্ষ পাবেন না এই মুহূর্তে তবে পশ্চিমবঙ্গে ভারতের কিছু কিছু স্থানে আজও পাকিস্তান খণ্ড খণ্ড রূপেই আমাদের সামনে দেখা দেয় পাকিস্তানই দেখা দেয় আমাদের ভারতবর্ষের মাটিতে পাকিস্তানই দেখা দেয় পাকিস্তান আমাদের সামনে শুধু শত্রু নয় শত্রু ভারতবর্ষে থাকা কিছু পাকিস্তানি আজও সেই জেহাদি শক্তি আমাদের শত্রু আমাদের সামনে তারা শত্রু ভয়ঙ্কর শত্রু আপনি আপনি অবাক হয়ে যাবেন আমরা সেই বাংলার সন্তান আমরা সেই বাংলার মানুষ আমরা সেই বাংলার সনাতনী অথচ আমাদের স্বাধীনতা আজ কোথায় ধর্মের স্বাধীনতায় হস্তক্ষেপ করছে রাজ শক্তি ভয়ঙ্কর ভাবে আমাদের এমন ভাবে আমরা পীড়িত আমরা বঞ্চিত আজকে এই পশ্চিমবঙ্গে শুভ অক্ষয় তৃতীয়া অয়মারম্ব শুভায় ভবতু আমাদের শুভ হবে সনাতনীদের আজকে পার্বন অনুষ্ঠান শুভ অক্ষয় তৃতীয়ায় সমস্ত অনুষ্ঠান আদি অক্ষয় হয়ে থাকবে কিন্তু আজ আমাদের আমাদের কি দুর্ভাগ্য এখানে সনাতনীদের অনুষ্ঠান হতে চলেছে অথচ আমরা পারমিশন পাই না কি দুর্ভাগ্য দেখুন অথচ আমরা যদি জিজ্ঞেস করি কেন আমরা পারমিশন পাবো না কারণ আজকে অক্ষয় তৃতীয়ায় আরেকটা অনুষ্ঠান হচ্ছে সেই জন্য সনাতনীদের অনুষ্ঠানের পারমিশন নাই কি অবস্থা দেখেছেন পশ্চিমবঙ্গে এই প্রকার আমরা এমনভাবেই এমনভাবেই এমন ভাবেই পারমিশনের অপেক্ষা করি হায় হায় কার কাছে পারমিশন চাইবো আমরা সনাতনী আমরা সনাতনী অনুষ্ঠান করব আমরা আমাদের ধর্ম অনুষ্ঠান করব স্বাধীনভাবে আমরা রাম বলবো আমরা ভগবান কৃষ্ণের জয় গুণগান গাইব আমরা সনাতনীর বার্তা ছড়িয়ে দেব আমরা গীতা প্রচার করব আমরা রামায়ণ প্রচার করব আর সেখানে পারমিশন দেওয়া হবে না কি অবস্থা দেখেছেন ভাবুন আমরা কাল পর্যন্তও জানতে পারিনি এখানে আমরা পারমিশন পাব জানেন তবে আজকে আমরা আমাদের সংখ্যায় কিছুটা অল্প হলেও আনন্দ এইটুকু যে আমাদের আমাদের জয় হয়েছে সনাতনীর জয় হয়েছে অপরপক্ষে যেখানে আমরা হাঁ করে তাকিয়ে দেখি যে সাধু সে বাংলায় সাধু সাজার রাবণ আছে আর তারাই আজও প্রতিষ্ঠা করে বহু মন্দির বহু মঠ বহু কিছু তারা প্রতিষ্ঠা করবে শুধু কারণ একটাই আপনারে স্থাপি আছো জগতের দেবতারে নহে জগতের দেবতা সেই স্থানে যায় সেই স্থানে থাকে সবার নিচে সবার পিছে সব হারাদের মাঝে সনাতনীদের হৃদয়ে ভগবান বিরাজমান ভগবান সনাতনীদের সনাতনীদের কথায় ভগবান অবস্থান করেন কারণ ভগবান তার সঙ্গে যুক্ত থাকেন অহংকার তো পায় না নাগাল যেথায় তুমি ফেরো ভূষণ দিন দরিদ্র সাজে সবার নিচে সবার পিছে সব হারাদের মাঝে আজকে যদি ভগবান জগন্নাথ কোথায় নেই সর্বত্র আছে কিন্তু অহংকারে থাকবে না এটা বড় সত্য কথা এটা লিখে রাখার কথা এটা জেনে রাখার কথা এটা বাঙালির বুকে বুকে আজ লিখে রাখার কথা হ্যাঁ আপনারা আপনারা সবাই সনাতনী সজ্জন আপনাদের এইটুকু বার্তা দেওয়ার ছিল যে আমরা আজকে পোশাক পরি না পরি তিলক লাগাই না লাগাই কিন্তু আমাদের হৃদয়ে রাম থাকবে আমাদের হৃদয়ে রাম মর্যাদা থাকবে হৃদয়ে থাকবে রাষ্ট্রপ্রেম থাকবে মাতার প্রতি প্রেম আর এই প্রেম যদি কেউ কেউ হনন করতে চায় এই প্রেম কেউ হিংসা করে আমাদের গর্জনে আমাদের গর্জন কেমন না সিংহ গর্জন আমরা বিড়ালের বাচ্চা হয়ে যাই নাই আমরা ম্যাও ম্যাও করবো না আমরা চৈতন্য সিংহের গণ আমরা চৈতন্য মহাপ্রভুর গণ আমরা রামের গণ আজ পরশুরাম জয়ন্তী আমরা পরশুরামের সন্তান আমরা সেই সন্তান যেখানে আমরা আমরা কথা বললে লক্ষ লক্ষ কোটি কোটি সনাতনী তারা এক হয়ে যায় আজও সঙ্গবদ্ধ হয়ে যাবার মন্ত্র পায় আমাদের গীতা আমাদের রামায়ণ আমাদের মহাভারত আমাদের সনাতনী পরম্পরা সেই সুখ সেই পরম সুখ সেই পরম মন্ত্র আমাদের প্রদান করে আমাদের পরিত্রাণ দেয় আমাদের অধর্ম থেকে ধর্ম রক্ষায় যোদ্ধা বানিয়ে দেয় হা আমরা সবাই সনাতনী যোদ্ধা আমাদের যোদ্ধা হতে হবে এবার আপনারা যে কথা বলছিলাম যে শুনুন আমাদের যে রঙই থাক এই মুহূর্তে কেউ গেরুয়া কেউ সাদা কেউ তিলক করেছেন কেউ করেন নাই কেউ প্যান্ট শার্ট পরে আছেন কিন্তু সকলের হৃদয়ে যেন রাম মর্যাদা থাকে সকলের হৃদয়ে যেন দেশ প্রেম জাগরিত হয় আর এই দেশ প্রেম প্রেম আর এই ধর্ম ধর্মের প্রতি আমাদের আস্থা নিষ্ঠা বৃদ্ধি হোক এই জন্য আমরা এই সবাই সমবেত হয়েছি আজকে এইটুকু বলবার ছিল